শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দেন।
শবে বরাত আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করেন।
আমরা এই রাতে আমল করব আসলে কি কি?
এই রাতে আমল করবো আসলে কি?
আমার কাছে আমল বলার জন্য there are lot of deeds, অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো।
আমার কাছে আমল বলার জন্য lot of অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো, কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবেন।
কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবেন। কথা ঠিক আছে কিনা বলেন সবাই?
সবাই এক নাম্বার আমল, শবে বরাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন।
এক নাম্বার আমল, শবে বরাতে আপনারা সবচেয়েতে বেশি আমল করবেন। এক নাম্বার, পড়েন সবাই জবান খুলে আস্তাগফিরুল্লাহ।
এক নম্বর,
যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, what will be your benefit, আপনার লাভ কি হবে?
যদি আপনি পাঠ করেন, your benefit, লাভ কি হবে?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন চব্বিশ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠা, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন চব্বিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر جميعا إنه هو الغفور الرحيم.
الله أكبر. আল্লাহ তাআলা বলছেন, Oh my worshipper, if you have committed huge sins in your life, হে আমার বান্দারা, তোমরা যদি তোমাদের জীবনে অনেক অন্যায় করে থাকো, অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord.
My worshipper, আমার বান্দারা, অন্যায় করে থাকো, অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, রাহমাতিল্লাহ, of your Lord, তবে তোমাদের রবের রহমত হয়ে যেও না।
তোমরা তবে তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। Put your hand to your Lord, তোমার রবের দিকে তোমাদের হাত তোলো, ক্ষমা চাও।
Put your hand to your Lord, তোমার রবের দিকে তোমাদের হাত তোলো, ক্ষমা চাও।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will forgive all the sins of your life.
ইন্নাল্লাহা জামিআ, সাথে সাথে of your Lord.
বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহর ক্ষমা করতে দেরি হয় না।
ক্ষমা চাইতে দেরি হয়, করতে দেরি হয় না।
এক নাম্বার, সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার।
এক নাম্বার, সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার।
একবার সবাই প্র্যাকটিস স্বরূপ আমার সঙ্গে ট্রাই করেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ।
একবার সবাই সবাই পড়েন।
আচ্ছা, এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই?
এখানে এমন কেউ কি আছেন
এরকম কেউ কি আছে? আছে আছে।
আছে আছে সবার গুনাহ আছে, কেউ না জানলে
সবার জীবনে গুনাহ আছে, এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বলেন
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামে। এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন। দুই নাম্বার আমল, সকলেই শবে বরাতের পরের দিন নফল রোজা রাখবেন।
দুই নাম্বার আমল, সকলেই পরের দিন রোজা রাখবেন।
নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাহকে মাফ করে দিবে একজন।
রোজা রাখলে আপনার পেছনে গুনাহকে মাফ করে দিবে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
তিন নম্বর আমল, সকলেই শবে বরাতে বেশি বেশি নফল ইবাদত করবেন।
তিন নম্বর আমল, সকলেই শবে বরাতে বেশি বেশি নফল ইবাদত করবে।
নফল ইবাদত হতে পারে জিকির।
নফল ইবাদত হতে পারে জিকির।
সবাই পড়েন সুবহানাল্লাহ।
সবাই পড়েন সুবহানাল্লাহ,
এত আসতে না, বলেন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ।
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা
সকলেই পড়েন লা ইলাহা
ইলাহা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার।
বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার।
এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি, আফদালু জিকির।
এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি, আফদল জিকির।
অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে।
অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়ত।
যেই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয়।
এই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, এটা রসুলের সুন্নাহ।
চার নম্বর আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, রাসূলের সুন্নাহ।
তবে আমরা কি ভুল করি?
আমরা কি ভুল করি?
আমরা দল বেঁধে যাই, দশ জন বিশ জন মিলে যাই, হাদিসে আসছে এটা বেদাত।
আমরা দল বেঁধে যাই, দশ জন যাই, হাদিসে আসছে এটা বেদাত।
আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বরাতের একটা সুন্নাহ।
আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বরাত একটা সুন্নাহ।
সকলেই পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় আল্লাহ, আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম, আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দাও, আমি সহ সবাইকে পড়না আমিন।
আয় আল্লাহ, আমি অধম আজকে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম। আল্লাহ সবাইকে এই আমলগুলো করার আমিন।
আর মাথায় রাখবেন, শবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রুটির রাত।
আর মাথায় রাখবেন, শবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রাত।
এটা আমাদের সমাজে ট্রেন্ড হয়ে গেছে।
এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে।
শবে বরাত আসলে মা রুটি বানায়, হালুয়া বানায়, সমাজ সবাইকে দেওয়া লাগে।
মা রুটি বানায়, হালুয়া বানায়, সবাইকে দেওয়া লাগে।
মাথায় রাখবেন, এটার কোনো অস্তিত্ব হাদিসের ভাষ্যমত অনুযায়ী নাই, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, এটা কোনো অস্তিত্ব হাদিসের কিনা বলেন?
দুই নাম্বার, শবে বরাত আসলেই মাজারে কবরে লাল শালু দেওয়া হয়, লাইটিং করা হয়, এটা স্পষ্ট বেদাত।
দুই নাম্বার, শবে বরাত মাজারে কবরে লাল শালু দেওয়া হয়, লাইটিং করা হয়, এই স্পষ্ট বেদাত।
শবে বরাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা, এইটা হাদিসে নেই।
শবে বরাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে পুরো ভরে ফেলা, এটা হাদিসে নেই।
অতএব মাথায় রাখতে হবে, শবে বরাত আসছে মুক্তির জন্য, বেদাতের জন্য নয়, ঠিক কিনা?
অতএব মাথায় রাখতে হবে, শবে বরাত মুক্তির জন্য, বেদাতের জন্য ঠিক না?
আল্লাহ সবাইকে বেদাত মুক্ত শবে বরাত পালন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে বেদাত দান আমিন।
আর কোনো ডান বাম কথা হবে না, তাফসীর শুরু হবে ঠিক একটু পর থেকেই।
আর কথা হবে না, শুরু হবে ঠিক থেকে একটা প্রশ্ন করে আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন, বউ আছে কার?
একটা প্রশ্ন করে নেই, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন, বউ আছে কাদের? আপনাদের বউ আছে, শীতকালে খুব মজায় ছিলেন আপনারা।
আপনাদের বউ আছে, মজায় হাত হাত।
আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যারা অভাগা, হতভাগা, কপালে কিছু নাই, বউ নাই, তারা হাত তোলো, সিঙ্গেল কারা?
এবার যারা অভাগা, হতভাগা, কপালে কিছু নাই, বউ নাই, তারা হাত তারা।
ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? সত্যি সত্যি এ আমি বিশ্বাস করি না। আরে হাত নামাও, হাত নামাও। আমি দোয়া করে দিই, আল্লাহ যাদের বউ নাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। অনেক বাবারাও আজকের মাহফিলে এসেছেন, কি বলবো দুঃখের কথা, যার জীবনে বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই। যুবক ভাইয়ারা, আমি অলওয়েজ বলি যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না, যুবকদের চরিত্র ঠিক হবে একমাত্র বিয়ের দ্বারা, একমাত্র বউয়ের দ্বারা। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তবে আমি তোমাদেরকে বাবাদের পক্ষ নিয়ে ছোট্ট একটা কথা বলতে চাই আমার যুবক ভাইয়ারা। আব্বা চায় মাঝে মাঝে যে আমার ছেলে বিয়ে করে হালাল জীবন যাপন করুক। তবে অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, উইথ ডিউ রেসপেক্ট আমি আবারও বলছি, I don't measure everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না। তবে আমার বাম হাত দেখবেন, কথা ইঙ্গিতে বলবো, বুঝে নেওয়ার ট্রাই করবেন। আজকালকার আশি ভাগ মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না। আর অনেক মেয়ে তো এমনও আছে, টাকা পাইলে কে টাকলা কে বুইড়া দেখার সময় নাই, টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। এমন মেয়ে তো কুষ্টিয়াতে নাই। আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়েত দান করে, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকের মাহফিলে কাদের গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইয়ারা একটা তাকবীর দেওয়ার পূর্বে গলা দিয়ে একটা কাশি দিয়ে গলাটা ঠিক করে নেন। আমার সঙ্গে বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন। আমার আব্বাজানরাও কিন্তু খুব কাশি দিচ্ছে। আজকে যুবকদের খাওয়া নাই মনে হচ্ছে। দেখা যাক কারা জিতে আজকের মাহফিলে। সিঙ্গেলরা সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়ারা আমার সাথে তাকবীর দেন। নারায়ে তাকবীর। চাচা মাশাআল্লাহ ফাটাই দিয়েছে একেবারে, মাশাআল্লাহ। বিবাহিত ভাইদের তাকবীর আজকে আমি বলি আমি বলি ফেব্রুয়ারি মাসে যত জায়গায় বিবাহিত ভাইরা তাকবীর দিয়েছেন, আজকেরটা টপ লেভেলে ছিল, খুব ভালো ছিল মাশাআল্লাহ। আজকে এই মুহূর্তে এখন দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা।
সিঙ্গেল তোমরা একটু কাশি দাও। আমি কিন্তু মাফ চাচ্ছি আগেই, দেখা যাক কারা জিতে।
আগেই দেখা যাক কারা জিতে।
আমি কোনো দলের পক্ষে এই মুহূর্ত নিচ্ছি না।
আমি কোনো দলের পক্ষে এই মুহূর্ত নিচ্ছি।
সিঙ্গেল ভাইয়ারা তোমরা এবার দেখাই দিবা কাদের গায়ের জোর আসলে কত বেশি।
সিঙ্গেল ভাইরা, দেখাই দিবা কাদের গায়ের জোর আসলে কত বেশি।
দেখা যাক কারা জিতে।
দেখা যাক কারা জিতে।
সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর।
সিঙ্গেল ভাইরা,
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়ে
বিবাহিত ভাইরা
সিঙ্গেলরাই আজকে জিতে গেল।
সিঙ্গেল আজকে জিতে গেল।